তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যামস্টার কমব্যাটে আপনারা যারা মাইনিং করছিলেন এতদিন ধরে তাদের জন্য একটা সুখবর যে হ্যামস্টার আপনার Bainenc এর লিস্টিং অলরেডি কালকে হয়ে গেছে, এটা আমার চ্যানেলে আমি পোস্ট করে দিছি। আপনারা আজকে কিভাবে উইথড্রোর অপশানটা একটু আগে অ্যাড হলো, ওই উইথড্রোটা কিভাবে আপনার Bainenc অথবা বাইবিটে নেবেন ওইটা আমি আজকে দেখাবো আপনাদের। সো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখার আগে যারা যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন জয়েন হন নাই সবাই জয়েন হয়ে যান দ্রুত। এখানে আপনার প্রতিদিন আমাদের প্রতিদিন ডেইলি যে কম্বোগুলো থাকে হ্যামস্টারের, হ্যামস্টার বাদেও আপনার দেখতে পাচ্ছেন এখানে হ্যামস্টার বাদেও আপনার সবগুলো দেওয়া হয়। টমেটো, টমেটো আপনার অক্টোবরে লিস্টিং হবে, যারা যারা টমেটো এখনও কাজ করেন নাই টমেটো কাজ করতে পারেন। এখানে দেখেন আজকে কম্বোটাও দিয়ে দিয়েছি পাঁচ মিলিয়নের, কীভাবে কম্বোটা পূরণ করবেন ওটাও আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হয়ে যান। দেন দেখাই এবার আপনাদের এখানে Withdraw করার জন্য মেইনলি আপনাদের Bainence-এ যারা যারা Withdraw করতে চান, Bainence Withdraw করার জন্য আপনার এখানে দেখেন কেআইসি প্রয়োজন হবে, সরি Bainenc প্রয়োজন হবে। সো Binance-টা আপনারা সবাই জানেন, Binance-টা আপনার প্লে স্টোরে চাইলে পেয়ে যাবেন অথবা প্লে স্টোর থেকে Binance-টা ডাউনলোড করে নেবেন। এই যে Bainenc, যারা যারা Bainence account করতে চান তারা ইউটিউব থেকে ভিডিও দেখে নেবেন আমার ইনশাআল্লাহ। সো প্রথমে আমরা Binance-টাকে ওপেন করব। Binance-টাকে ওপেন করার পর আমরা আমাদের বট আগে যাই। এখানে Bainenc এক্সচেঞ্জারে দেখেন আমরা যেহেতু Binance-এ এটা Withdraw করবো সেহেতু আমরা Binance-এ চাপ দিব। Binance-এ চাপ দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে I have, আপনার কি এখানে Bainenc account আছে? এখানে দেখেন এরা বলতে চাচ্ছে আপনার কি এখানে Bainence account আছে নাকি Bainence account নাই। Bainence account যাদের নাই তারা করে নেবেন, অথবা যারা আছে তারা তো এখান থেকে এখানে yes I have a click করবেন। দেন আপনাদের সামনে এমন ইন্টারফেস শো হবে। এখানে দেখতেন সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে এটা ওপেন হয়ে গেছে অ্যান্ড এটা ক্লোজ হয়ে যাবে আপনার একুশ তারিখ। একুশ তারিখের আগে যারা এখানে আপনার ওইটা এটা দিতে পারবে না তাদের জন্য একুশ তারিখের পর থেকে আর পাবেন না। সো আমরা ফার্স্টেই দেখাই দিই, প্রথম দিনই কেবল আইসে। সো আমি এটা এখন দেখাই দিচ্ছি আপনাদের। সো এখানে দেখেন আসে আপনার কি কি লাগবে মেইনলি Withdraw করার জন্য, হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর মেমো, এই দুইটা আপনারা কই পাবেন? যারা যারা ডক্সে কাজ করছিলেন তারা I think জানেন যে, আর যারা রিস্ক নিতে চাচ্ছেন না, ভিডিও দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। সো দেখেন, সো ফার্স্টে আপনারা Binance-এ যাবেন। Binance-এ যাওয়ার পরে এখানে দেখেন সার্চ অপশান পেয়ে যাবেন, এখানে সার্চ অপশান, অথবা এখানে দেখেন এখানে যে ওয়ালেট নামে একটা অপশান আছে না, ওয়ালেট, এই ওয়ালেটে সবাই ক্লিক করবেন।
সো আপনারা যখন ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে আসার পরে আপনাদের সামনে এমন ডিপোজিট, Withdraw, বাই, ট্রান্সফার এগুলো শো হবে। সো আপনারা এখান থেকে মেইনলি আমরা মেইনলি প্রয়োজন হবে আপনার ডিপোজিটটা। এখানে আমরা যেহেতু ডিপোজিট করবো সেক্ষেত্রে আমাদের ডিপোজিটটা মেইনলি ইম্পর্টেন্ট। সো আমরা ডিপোজিটে যাই। ডিপোজিটে যাওয়ার পরে এখানে আসবেন, এখানে এসে আপনারা সার্চ দিবেন। সার্চ অপশন গিয়ে সার্চ করবেন সবাই। এখানে লিখবেন আপনারা হ্যাম H M S T R. দেখেন আপনাদের সামনে প্রথমেই কিন্তু লেখার আগে কিন্তু শো হচ্ছিল, এটা আমি আপনাদের আগে বলি নাই যে লেখার আগে যে শো হচ্ছিল যে হ্যামস্টার কম্বাট। সো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার টোন কয়েন যে অপশানটা আছে এখানে ব্লক চেইনের, এটাতে সবাই ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন এটা ওকে করে দিবেন সবাই, ওকে। হ্যাঁ, এখানে দেখেন আপনাদের এখানে দেখেন শো হচ্ছে ডিপোজিটের একটা অ্যাড্রেস অ্যান্ড মেমোটা, এই যে এটা মেমো বলে এটাকে, মেমো বলে এটাকে, নিচে যেটা আছে এটা মেমো বলে। সো আপনারা কি করবেন, আপনারা ফার্স্টে ডিপোজিট ডিপোজিটের জন্য যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটাই সবাই কপি করবেন। কপি করার জন্য দেখেন এই জায়গায় একটা অপশান আছে, এখানে যে কপি কপি অপশান না, এখানে একটা খাতা মতো অপশান আছে, এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। সো এটাতে কপি করে নেবেন, সবাই একটু দেখে বুঝে কপি করবেন, কারণ এটা ভুল হলে কিন্তু সমস্যা। সো এটা কপি করে নেবেন। কপি করে আপনারা এখান থেকে মিনিমাইজিং করে দেখেন এখানে আসবেন হ্যামস্টারে। হ্যামস্টারে আসার পরে এই যে অ্যাড্রেসটা এখানে কপি করে দিবেন। এখানে যে এখানে অ্যাড্রেস নামে অপশান আছে, আমরা তো অ্যাড্রেসটা কপি করলাম, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। প্রথমে কিন্তু অ্যাড্রেস দিতে হবে, যেটা ফার্স্টে কপি করলাম ওইটা অ্যাড্রেসটা। আবারও বলে দিলাম, অ্যাড্রেসটা জানি ভুল না হয় সেক্ষেত্রে চেপে ধরে এখানে আপনারা পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটা জানি ভুল না হয়, অ্যাড্রেস ভুল হলে কিন্তু আপনারা Withdraw পাবেন না। সো এখান থেকে যখন অ্যাড্রেসটা কপি করে আপনারা পেস্ট করে দিবেন, তারপরে আপনারা আবারও মিনিমাইজিং করবেন। মিনিমাইজিং করে এখানে যাবেন, এখানে গিয়ে আবার মেমোটাকে কপি করতে হবে। দেখেন এই যে এই জায়গায় লেখা আছে আপনার, ওই যে এখানে লেখা আছে যে M E M O memo, ভালো করে পড়ে বুঝে তারপরে দিবেন, ভুল হলে কিন্তু হ্যামস্টারে কেউ পেমেন্ট পাবেন না। এখান থেকে এটাও কপি করে নেবেন। এখানে যে কপি নামে খাতা নামে একটা অপশান আছে না, এই খাতাটাতে ক্লিক করবেন, আশেপাশে কোনো জায়গায় না, খাতাটাতে ক্লিক করে আপনারা কপি করে নেবেন। কপি করে এখানে যাবেন, মিনিমাইজিং করে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এখানে এসে আপনারা এখানে মেমোটাতে মেমোটাও কপি করে পেস্ট করে দিবেন, এখানে মেমোটাও পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখেন সেভ অ্যান্ড চয়েস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তার আগে আমি একবার বলি যে মিলাই নেবেন, সবাই মিলাই নেবেন যে ভুল না হয়, যাতে ভুল হলে কিন্তু পেমেন্ট কেউ পাবেন না, মিলাই নেবেন। সো এখান থেকে আমি এটা মিলাই নিব, যে যারটা মিলাই নিব। মিলাই নেওয়ার পরে এখান থেকে দেখেন I have choose নামে একটা অপশন আসে, এখানে ক্লিক করে দিলে আপনার এটা কমপ্লিটলি হয়ে যাবে। সো আমি এখন করব না, আমি আপনার পরে করব, সেক্ষেত্রে ভিডিও বানানোর জন্য এখন দেখালাম। দেন সবাই তো বুঝতে পারলেন কীভাবে করবেন। এখানে দেন আপনার এখানে এটা ব্লক হয়ে যাবে, যখন আপনারা যে ক্লিক করবেন সাবমিটে ক্লিক করার পরে এখানে অল ব্ল্যাক হয়ে যাবে, কারণ আপনার এখানে হ্যামস্টার কম্বাট লিখে দিয়েছে একবারে বেশি কোনো এতে উইথড্র করা যাবে না। আর আপনারা যারা টন কিপারে আগে থেকে উইথড্র দিয়ে রাখছিলেন প্যারা নাই, ওটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে এটা দেওয়ার পরে। এটা দেওয়ার পরে আপনার অটোমেটিক্যালি যে যে এখানে ওয়ান চেইনে মানে ওয়ান চেইনে যে উইথড্র করছিলেন মানে টন কিপারে, ওই টোন কিপারটা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। ওইটা নিয়ে কোনো টেনশান নেই, কীভাবে হবে ওইটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, ওইটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে ভাই। দেন এখানে আর বারো দিন আছে, একুশ তারিখের আগে সবাই ওয়ালেটটা অ্যাড করে নেবেন। ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথেই থাকবেন ইনশাল্লাহ ফার্স্ট ফার্স্ট দুটো ভিডিও নেওয়া দেখার জন্য ইনশাল্লাহ। রাতের বারো বেজে গেছে, এখন ভিডিও বানাইতেছি কীভাবে কি করতে হবে। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন হন নাই, জয়েন হয়ে যান। এখানে ডেইলির কম্বো প্যাক সবগুলো দেওয়া দিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ, পাঁচ মিলিয়নের কম্বোগুলো যারা যারা নিতে চান তারা তারা ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। আশা করি সবাই বুঝতে পারছেন। আর বাইবিটে কীভাবে উইথড্র করবেন ওইটা নিয়ে ভিডিও আসতেছে কালকে ইনশাল্লাহ। বাইবিটটা বাইবিটটা আমার এখন একটু সমস্যা করতেছে বিধায় ভিডিওটা আনতে পারলাম না। বাইবিটের উইথড্রটা আমি কালকে দেখাই দিব ইনশাল্লাহ। সো ভিডিওটা লং হয়ে গেল অনেক। যারা যারা এখনও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সো গুড বাই, আল্লাহ হাফেজ।